পিরোজপুর জেলা হাসপাতালে ওষুধ সরবরাহের নামে কোটি টাকার দুর্নীতি, দুদকের অভিযানে ফাঁস হলো ভয়াবহ এক কেলেঙ্কারি। দুর্নীতি দমন কমিশন পিরোজপুরের সম্মিলিত জেলা কার্যালয়ের অভিযানে উদ্ধার হলো শতাধিক কার্টুন ভর্তি বাইশ ধরনের ওষুধ ও এমএসআর পণ্য। রোববার দুপুরে হাসপাতাল ক্যাম্পাসে ট্রাক থেকে নামানোর সময় এই ওষুধগুলো জব্দ করা হয়। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে পিরোজপুর জেলা হাসপাতালের জন্য যে ওষুধ কেনা হয়েছিল তার মধ্যে প্রায় দুই কোটি টাকার ওষুধ হাসপাতালে পৌঁছেনি। শুধুমাত্র কাগজ কলমে বুঝে নিয়ে ঠিকাদারি প্রতিষ্ঠানকে পরিশোধ করা হয়েছিল প্রায় দুই কোটি টাকা। দুদক জানায়, সাউথ বাংলা কর্পোরেশন নামে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান, যার মালিক শামসুর আরেফিন, হাসপাতালের জন্য বরাদ্দ ওষুধ সরবরাহ না করেই পুরো বিল হাতিয়ে নিয়েছে। গত সাতাইশ জানুয়ারি দুদক অভিযান চালিয়ে এই দুর্নীতির প্রমাণ পায়। এরপর রবিবার ঠিকাদারি প্রতিষ্ঠানের সহায়তায় হাসপাতাল কর্তৃপক্ষ গোপনে ওষুধ এবং এমএসআর পণ্য স্টোররুমে ঢোকানোর চেষ্টা করে, কিন্তু খবর পেয়েই দুদক দ্রুত অভিযান চালিয়ে ওষুধগুলো জব্দ করে।
সদর হাসপাতাল কর্তৃপক্ষ গত তেইশ চব্বিশ অর্থ বছরে প্রায় দুই কোটি টাকা মূল্যের ঔষধ এবং এমএসআর সামগ্রী ক্রয়ের জন্য একটা দরপত্র আহ্বান করেন। দরপত্র বিজ্ঞপ্তি মোতাবেক জনৈক Shamsul Arefin, proprietor Messrs South Bangla Corporation এর অনুকূলে কার্যাদেশ প্রদান করা হয়। কার্যাদেশ প্রাপ্তির পর ঠিকাদারি প্রতিষ্ঠান কোনো ঔষধ এবং এমএসআর সামগ্রী সরবরাহ না করেই প্রায় দুই কোটি টাকার বিল গ্রহণ করেন এবং হাসপাতাল কর্তৃপক্ষ ঔষধ প্রাপ্ত না হয়েও এটা মিথ্যাভাবে তাদের রেজিস্টারপত্রে এন্ট্রি করেন এবং এই ঔষধটা বিতরণ দেখান। প্রকৃতপক্ষে ঔষধ আসে নাই, তারা রিসিভও করেন এবং বিতরণও করেননি। পরবর্তীতে অভিযোগের বিষয়টি দুর্নীতি দমন কমিশনের এনফোর্সমেন্ট ইউনিটে অভিযোগ করা হয়। এনফোর্সমেন্ট ইউনিটে অভিযোগের প্রেক্ষিতে গত সাতাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে দুদক পিরোজপুর ইউনিট একটি এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করেন। অভিযান পরিচালনাকালে ঔষধ সরবরাহ না করে বিল গ্রহণ এবং হাসপাতাল কর্তৃপক্ষ মিথ্যাভাবে ঔষধ বিতরণের অভিযোগের সত্যতা পাওয়া যায়। তৎপ্রেক্ষিতে হাসপাতাল কর্তৃপক্ষ এবং সরবরাহকারী প্রতিষ্ঠান যোগসাজশ করে সে দুই হাজার চব্বিশ সালের ঔষধ আজকে সরবরাহ করেন। আমরা এটা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অবগত হই এবং গতকাল থেকে আমরা এটা বিষয়টা মনিটর করি। আমরা সকালবেলা জানতে পারি যে হ্যাঁ, আজকে এই ট্রাক ঔষধ ঔষধ ভর্তি ট্রাকটি হাসপাতালে প্রবেশ করেছে। আমরা তাৎক্ষণিকভাবে অভিযান পরিচালনা করি এবং ঔষধ সহ ট্রাকটি আটক করি।
সিভিল সার্জন মোহাম্মদ মিজানুর রহমান বলে, এই ওষুধ কেনার সময় আমি এখানে ছিলাম না, তবে ওষুধ বুঝে নেওয়ার দায়িত্ব আরএমও এবং স্টোর কিপারের, তাদের স্বাক্ষর ছাড়া কিছুই সম্ভব নয়।
ঔষধের সম্পূর্ণ ব্যাপারটা আরএমও সাহেব এবং স্টোর কিপার, তাদের সিগনেচার ছাড়া, দুইজনের সিগনেচার ছাড়া একটা ঔষধ কখনো আপনার পয়েন্ট থেকে মানে স্টোর থেকে সার্ভিস পয়েন্টে যাওয়া সম্ভব না, কোনো ওষুধ বের হওয়া সম্ভব না। আর যেটা একটু আগে আপনারা বলছিলেন যে সিস্টারদের রেজিস্টারের খাতা ওষুধ কম পেয়েছেন, এটা এখানেও কিন্তু আরএমও সাহেবের সিগনেচার থাকা মাস্ট এবং সব ডেইলি এটা তার তার সিগনেচার ছাড়া কোনো ওষুধ এখানে এন্ট্রি হবে না।
হাসপাতালের আবাসিক medical officer R M O Mohammad Nizamuddin দাবি করে, ঠিকাদারি প্রতিষ্ঠান আমাকে মাল বুঝিয়ে দেয়নি, অথচ বিল অনুমোদনের জন্য আমার উপর চাপ প্রয়োগ করা হয়েছিল।
সাবেক যে মন্ত্রী মহোদয়, এমপি মহোদয়, হ্যাঁ, উনি খুব চাপ প্রয়োগ করেন। উনি চাপ প্রয়োগ করার বেসিস উনি বলেন যে কয় টাকার মালামাল, হ্যাঁ, এটা এটার জন্য উনি ফকির নাকি দিয়ে দেবে, আপনারা আপনারা এই ইসে সই করেন, আপনারা আপনারা এটা বুঝে নেন, আপনারা সই করেন, বিল কয় টাকার মালামাল, ফকির নাকি সে। এরপরে আমাদের খুব চাপ প্রয়োগ করে এবং আমাদের ভীত সন্ত্রস্ত করেন। এরপরে যেহেতু বলছে কয় টাকার মালামাল ফকির নেই, দরকার হলে আপনাদেরকে সে এটা আগামী মাসে দিয়ে দেবে, যত দ্রুত পারে দিয়ে দেবে। এই জন্য আমরা কিছু মালামাল আমরা রিসিভ না করে সেই মালামাল আমাদেরকে আমরা আমাদেরকে বলছে সই করে দেন, এখানে কিছু মালামাল বাকি আছে, এটা এখনই আমরা এক মাসের মধ্যে আগামী মাসে দিয়ে দেবো। সিভিল সার্জনের সাবেক সিভিল সার্জন মহোদয় উনি উনি ছিলেন। এরপরে চাপ প্রয়োগ করার পরে আমরা তখন এই মালামাল, এখানে যে প্রশাসন বিদ্যমান ছিল, এই প্রশাসন তার কথা ওঠা বসা করত। আমি আমি হুমকির মুখে ছিলাম।
এই দুর্নীতির মূল অভিযুক্ত ঠিকাদারি প্রতিষ্ঠান সাউথ বাংলা কর্পোরেশন। তবে তাদের সাথে যোগাযোগের চেষ্টা করা হলে মুঠোফোন বন্ধ পাওয়া যায়। দুদক জানিয়েছে, তদন্তের পর দোষীদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
গল্প যে এত কার্টুন, এত কার্টুনে এত টাকা।
কোম্পানির নাম আর হচ্ছে কোম্পানির নাম আর হচ্ছে সংখ্যা।
হ্যাঁ।